Welcome to my YouTube channel M C vlog life. তো আজকে চলে এসেছি আর একটা নতুন দোকানের কালেকশান নিয়ে কিন্তু বাগড়ি মার্কেটে। আজকে যেই দোকানটিতে এসেছি সেই দোকানটি হচ্ছে একটি জুয়েলারি দোকান, যেখানে আপনার নানা ধরনের জুয়েলারি থেকে শুরু করে যে ব্রাইডাল যে মুকুটগুলো সেগুলো কিন্তু একদম কম দামে পেয়ে যাবেন। আর আজকে যে ভিডিওটি করব সেই ভিডিওটি হচ্ছে একটি ডান্সিং যে জুয়েলারিগুলো হয়, মানে বিভিন্ন ধরনের যে কত্থক বলুন, odissi বলুন, এই সমস্ত যে যে ডান্সের যে জুয়েলারিগুলো আপনারা খোঁজ করেন সেই সমস্ত জুয়েলারি থেকে শুরু করে তার যাবতীয় মুকুট টুকুট থেকে সমস্ত কস্টিউম যে জুয়েলারিগুলো এখানে কিন্তু আপনারা একদম wholesale রেটে পেয়ে যাবেন। তো যারা চাইছে ব্যবসা করবে না, যারা ব্যবসা ছাড়াও যারা নাচের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু অনেক সময় খোঁজ করে থাকেন যে কোথাও ভালো ভালো এবং কম দামে এরকম ডান্সিং জুয়েলারিগুলো পাওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু আমি সাজেস্ট করবো এই দোকানটিতে আপনারা আসুন, এসে দেখুন, অন্যান্য দোকানের থেকে যাচাই করে দেখুন দামটা, তারপরে আপনারা কিনবেন। আর এখানে দেখতে পাবেন যে কত রকমের এখানে কিন্তু জুয়েলারি কালেকশন রয়েছে। শুধু জুয়েলারি নয়, এখানে কিন্তু হেয়ার অ্যাক্সেসরিজের কালেকশনও কিন্তু আপনারা একদম চিপ রেটে পেয়ে যাবেন। তো এক দোকানে আপনারা কিন্তু সমস্ত ধরনের ব্রাইডাল, ধরুন সামনে বিয়ে এবং বিয়ের সিজন চলছে, তো এখানে ফ্লাওয়ার জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন আমাদের বাঙালির যে বিয়ের সময় যে মুকুটগুলো আমরা ইউজ করে থাকি মেয়েদের, সেগুলোও কিন্তু এখানে অনেক কম দামে পেয়ে যাবেন। তো পুরো দোকানটা দেখুন কী কী পাওয়া যাচ্ছে, আর আমি দোকানে কীভাবে আসতে হয় বলে দিচ্ছি। যারা হাওড়া থেকে আসবেন তারা নামবেন ক্যানিং স্ট্রিটে। ক্যানিং স্ট্রিটে যে কাউকে বলবেন বাগড়ি মার্কেট যাবো। বাগড়ি মার্কেট একটি ফেমাস মার্কেট আপনারা জানেনই। সেই বাগড়ি মার্কেটে এসে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বার যোগাযোগ করে নিলেই উনি কিন্তু আপনাদের গাইড করে দোকানে নিয়ে যাবে। তো আর বেশি কথা বাড়াবো না, পুরো ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন কী কী পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে, কীরকম কী দাম। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা নতুন দর্শক অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের জন্য এরকমই wholesale মার্কেটের ভিডিও আমি আমার চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। তো চলুন না কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করে নেওয়া যাক।
নমস্কার, আবার এমসি ব্লগ লাইফের চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো নতুন দর্শকদের জন্য আপনার নাম আর দোকানের নাম বলে দিন।
আমার নাম হলো সন্দীপ হালদার।
হুম
আমার দোকান হচ্ছে কিন্তু বাগড়ি মার্কেটে, বড় বাজারে, সেভেন্টি ওয়ান ক্যানিং স্ট্রিট, দোকানের নম্বর ই তেরো।
হুম
আপনি আমার দোকানে পাবেন যত ডান্সিংয়ের গয়না আছে, ভরতনাট্যমের গয়না হলো, ওড়িশির গয়না হলো, কত্থকের গয়না হলো, যত ডান্সিংয়ের গয়না আছে সমস্ত গয়না আপনি আমার কাছে পেয়ে যাবেন। সব ভ্যারাইটিস পুরো মেনটেন করা আছে। ভরতনাট্যমের মধ্যে আপনি টেম্পল জুয়েলারি পাবেন, আপনি লাল সাদা পাথরের পাবেন, পুরো যতগুলো ভ্যারাইটিস আছে ডান্সিংকে নিয়ে, ওই সমস্ত চেষ্টা করি সমস্ত আইটেমটা আপনাকে দেওয়ার।
আচ্ছা, তো আর একবার অ্যাড্রেস বলে দিন, কীভাবে আসবে আপনার দোকানে হাওড়া শিয়ালদা?
যদি আপনি শিয়ালদা থেকে আসছেন তাহলে আপনি বড়বাজার থানা নেমে যাবেন, বড়বাজার থানা নেমে আপনি বাগড়ি মার্কেট কাউকে জিজ্ঞাসা করবেন, চলে আসবেন। আর যদি আপনি ক্যানিং স্ট্রিট ব্রেবোর্ন রোড আসছেন, হাওড়া থেকে ব্রেবোর্ন রোডে আসছেন, ক্যানিং স্ট্রিট মাথায় নেবে আপনি যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন বাগড়ি মার্কেট কোথায়, আপনাকে বাগড়ি মার্কেট বলে দেবে। বাগড়ি মার্কেটের ভিতরের দোকানে, ভিতরে মার্কেটে ঢুকে ই তেরো দোকানের নম্বর আছে, ই ফর এলিফ্যান্ট, ই তেরো, ই তেরো বাগড়ি মার্কেট। তারপরেও সমস্ত ডিসক্রিপশন আপনার ডিটেলস তো আপনার ওখানে দেওয়াই থাকবে।
আচ্ছা, তো আজকে দর্শকদের কি দেখাচ্ছেন? আর আরেকবার দেখানোর আগে বলে দিন, যারা আউট অফ স্টেট আপনার থেকে কিনবে কীভাবে কিনবে, প্রসেস কি, অনলাইন প্রসেস?
হ্যাঁ, মানে আপনি শুধু অর্ডার দিয়ে দিন, অর্ডার দেওয়ার পরে আমি আপনাকে বিল পাঠিয়ে দেবো। ফোনপে গুগল পে আছে, ফোনপে গুগল পে আপনি যদি পেমেন্ট করে দেবেন আপনার সঙ্গে সঙ্গে ডিসপ্যাচ হয়ে যাবে। কোরিয়ার চার্জেস যা আছে সেটা আপনাকে দিতে হবে। কোরিয়ার চার্জেস আপনার দুদিন তিন দিনের মধ্যে আপনি মাল পেয়ে যাবেন।
হুম
We have a renowned courier Skyking বলে। স্কাইকিং একটা এরকম কোরিয়ার আছে যেটা আপনার তিন থেকে চার দিনের মধ্যে আপনাকে আপনার ডেস্টিনেশনে পৌঁছে দিচ্ছে মালটা। আপনি যতই রুরাল এরিয়ায় কেন হবে না, সব জায়গায় আপনার মালটা পৌঁছে যাবে, কোনো অসুবিধা হবে না।
তো কালেকশন দেখান, কি কালেকশন আছে আপনার?
এটা হলো আপনার ভরতনাট্যমের টেম্পল জুয়েলারি।
আচ্ছা,
এটার মধ্যে আপনি অনেকগুলো ভ্যারাইটি পাবেন। এটার মধ্যে
মানে একটার মধ্যে পুরো সেট আছে তো?
হ্যাঁ, একটার মধ্যে ষোলোখানা জিনিস পাবেন আপনি পুরো।
ষোলোখানা জিনিস আছে একটার মধ্যে।
হ্যাঁ, ষোলোখানা জিনিস পাবেন এটার মধ্যে। ষোলোখানা জিনিসটা পুরো আপনাদেরকে ডিসক্রিপশন দেওয়া আছে ওখানে। আপনি যখন ভিডিও দেখবেন আপনি পুরো ভ্যারাইটিস দেখতে। টেম্পল জুয়েলারি আপনার সাড়ে আটশো টাকা থেকে চালু হয়ে যাবে।
আচ্ছা, পুরো পুরো সেটে ষোলো টাকা সেটের দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ষোলোখানা জিনিস পাবেন আপনি।
আচ্ছা
সাড়ে আটশো টাকা থেকে চালু হয়ে যাবে। সাড়ে আটশো টাকা আছে, তেরোশো টাকা আছে, ষোলোশো টাকা আছে, উনিশশো টাকা আছে।
হুম
এটার মধ্যে পুরো ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এই যতগুলো আইটেম আছে সবকটা আপনার মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। যেরকম কোয়ালিটি নেবেন, যেরকম ওর মানে বেস হবে, ব্রাশ হলো, কাস্টিং হলো, তার উপরে দাম ডিপেন্ড করে। কিন্তু সবচেয়ে কমা দামে সাড়ে আটশো টাকা আছে।
আচ্ছা
এটা হলো আপনার টেম্পল জুয়েলারি।
হুম
এটা সমস্ত মানে খুলে ছবি আপনাকে ওখানে দেওয়া আছে,
আচ্ছা, এগুলো দেখতেই পাচ্ছেন আপনার পুরো নাচের যে সমস্ত জুয়েলারিগুলো লাগে, Bharatnatyam আছে, oddicy আছে, এরকম কত্থক আছে, সমস্ত নাচের নাচের যে জুয়েলারিগুলো আছে সেই সব সেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
সেটা আপনি ভিডিওয় দেখতে পারবেন। হ্যাঁ, এটা পুরো
আর স্টার্টিং হচ্ছে আটশো টাকা থেকে, সাড়ে আটশো টাকা থেকে।
সাড়ে আটশো টাকা।
আর এখানে কিন্তু পুরো প্যাকেটে ষোলোখানা সেট আপনারা পেয়ে যাবেন, ষোলোখানা আইটেম এখানে রয়েছে।
ষোলোখানা জিনিস পাবেন এখানে আপনি। এখানে কি হলো, আপনি একটা হেডসেট পাবেন, তারপরে একটা সূর্যচন্দ্র পাবেন, একটা রাখড়ি পাবেন, একটা শর্ট সেট, একটা লং সেট, তিনটে নাকের নথ, কানের টানা পাশা ঝুমকো, কোমরের বিছে বাজু, আংটি আর হাতের চুড়ি, পুরো সমস্ত আপনি সেট পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, মানে অল পুরো সব পুরো সেটটা পেয়ে যাবেন। আচ্ছা নেক্সট।
এটা হলো আপনার টেম্পল জুয়েলারি।
হুম
এই জিনিসেরই মধ্যে আপনাকে আরেকটা দেখাচ্ছি, এটা এটার মধ্যে আপনি দুটো কোয়ালিটি পাবেন, একটা কম দামে পাবেন, একটা ভালো দামে পাবেন।
আচ্ছা, এটাও কি একই প্রাইস?
হ্যাঁ, এটা সাড়ে আটশো টাকা থেকে চালু হয়ে যাবে। এটার মধ্যেও আপনি ষোলোখানা জিনিস পাবেন। এটা যারা বিগিনার আছে, মানে যারা নতুন নতুন শিখছে, ওর জন্য আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট। এটাও কি Bharatnatyam এর তো?
হ্যাঁ, এটাও Bharatnatyam, এটা Costly মাল আছে না, এটা বেশি দামে মাল আছে।
Same price? আচ্ছা, কত এটা?
এটা তেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, এটার মধ্যে সব ভ্যারাইটি থাকবে।
তেরোশো পঞ্চাশ।
যেরকম ম্যাটেরিয়াল যেরকম যাবে সেরকম দাম পড়বে।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার কোমরের বেল্ট, এটাকে বলে লক্ষ্মী বেল্ট।
আচ্ছা,
এটা লক্ষ্মী বেল্ট।
লক্ষ্মী বেল্ট
হ্যাঁ, এটা একশো নব্বই টাকা থেকে চালু হয়ে যাবে।
একশো নব্বই টাকা থেকে স্টার্ট।
এটা হলো আম বেল্ট,
আম বেল্ট।
এটা দুশো নব্বই টাকা থেকে স্টার্ট। এটার মধ্যে কোয়ালিটি আছে, যত হালকা নেবেন দামও তো কম হবে, যত ভারী নেবেন দামও তো বেশি হবে। দুশো নব্বই স্টার্টিং রেঞ্জ আছে, দুশো নব্বই থেকে উপরে গিয়ে পাঁচশো চল্লিশ টাকা অবধি আছে, ফাইভ ফোরটি অবধি।
আচ্ছা, নেক্সট।
এটা পুরো, এটা আছে বড় লক্ষ্মী,
হুম, এটা কত প্রাইস আছে?
এটা আপনার চারশো তিরিশ টাকা, ফোর থার্টি।
নেক্সট।
এটা হলো সাউথ ইন্ডিয়ান চুটি।
আচ্ছা, সাউথ ইন্ডিয়ান জুয়েলারি।
হ্যাঁ, এটা সাউথ ইন্ডিয়ান চুটি, এটা কোন ট্রেন্ডে আছে, এটা অনেকরা বিয়ে বাড়িতেও করে।
হুম।
এটার মধ্যে আপনি তিনটে কালার পেয়ে যাবেন, রানী আছে, খয়েরি আছে আর লাল আছে, তিনটে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, কিরকম প্রাইস আছে যেটা?
এটা দুশো চল্লিশ টাকা।
Two forty.
এটা হলো আপনার প্লেন চটি,
হুম
এটার মধ্যে সরু মোটা দুটোই পেয়ে যাবেন আপনি। সরু মালটা আপনার একশো আট টাকা কেনা পড়বে, মোটা মালটা আপনার একশো আটানব্বই টাকা কেনা পড়বে। এর থেকে মোটা লাগলে একটু থেকে মোটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে হলো আপনার পাথর বসানো, এটাও আপনার ফ্যান্সি জিনিস আছে।
হুম।
এটাও এখন বিয়েতে অনেক মানে চলছে, বিয়েতে প্রচুর ডিমান্ড আছে। এটা হলো আপনার Bharatnatyam এর গাজরা,
আচ্ছা, কত প্রাইস আছে এটা?
এটা একশো আট টাকা, ওয়ান জিরো এইট।
একশো আট, ওয়ান জিরো এইট।
এটার মধ্যে যা কালার বলবেন সব কটা কালার আপনি পেয়ে যাবেন। এটা হলো আপনার উড়িষ্যি সেট,
আচ্ছা, এটা প্রাইস কত আছে?
উড়িষ্যি সেট আপনার তেরোশো পঞ্চাশ, ওয়ান থ্রি ফাইভ জিরো, তেরোশো পঞ্চাশ আছে, ষোলোশো পঞ্চাশ আছে, উনিশশো পঞ্চাশ আছে, বাইশশো টাকা আছে, চব্বিশশো পঞ্চাশ আছে, সেরকম করে সব।
তেরোশো পঞ্চাশ। বিভিন্ন রেটের মধ্যে পাওয়া যাবে।
এটার মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে, যেরকম যেরকম ভ্যারাইটি বাড়বে সেরকম দাম বাড়বে, যেরকম ভ্যারাইটি কমবে দামটা সেরকম কমে যাবে।
হুম। আচ্ছা
উড়িষ্যি সেটের মধ্যে সবচেয়ে মেন জিনিস আছে আপনার কোয়ালিটি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকমই আপনার দাম পড়বে। কম দামে নিলে ওটা লোহার মতন মাল পাওয়া যায়, ভালো মালটা নিলে নিকেলের মতন মাল পাওয়া যায়। এটা হলো আপনার উড়িষ্যির ক্রাউন,
আচ্ছা।
এটার মধ্যে অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা হলো আপনার কাপড় দেওয়া মালটা,
হুম।
একশো চল্লিশ টাকা, ওয়ান ফোরটি। এটা হলো আপনার অ্যাঙ্গেল দেয়া, এটা পয়েন্টেড প্লেন,
এটা কত?
এটা আপনার একশো ছাপ্পান্ন, one fifty six।
One fifty six. ঠিক আছে।
এটার মধ্যে আরও ডিজাইন, আরও ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন আছে এটার মধ্যে, অনেকগুলো ভ্যারাইটি আছে।
হুম।
কি এগুলো?
এটাকে পারান্দা বলে, ডান্সের জন্যই লাগে এটা, অনেকে এটা ডান্সের জন্য ব্যবহার করে, এটা পারান্দা বলে এটাকে।
আচ্ছা, এটা কি কাজে ব্যবহার করা হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ভালো বিক্রি হচ্ছে এখন।
কিরকম প্রাইস আছে এটা?
এটা সেভেন্টি এইট থেকে চালু হয়ে যাবে, আটাত্তর টাকা থেকে চালু হয়ে যাবে, বাহাত্তর আটাত্তর টাকা থেকে চালু হয়ে যাবে, একশো কুড়ি একশো চুয়াল্লিশ টাকা অব্দি যাবে।
সেভেন্টি এইট থেকে। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এটাও সান্থালি ডান্সের জন্য চলে।
হুম।
এটার মধ্যে আপনি সিলভার পেয়ে যাবেন, গোল্ডেন পেয়ে যাবেন, দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা, কিরকম প্রাইস আছে এটা?
এটা একশো নব্বই টাকা আছে, দুশো চল্লিশ টাকা আছে, দুশো অষ্টাশি টাকা আছে, তিনশো ষাট টাকা আছে।
হুম
এটার মধ্যে যেরকম কোয়ালিটির মধ্যে, দেখুন এটা হালকা কোয়ালিটি আছে, এটা ভারী কোয়ালিটি, দুটো কোয়ালিটি আছে। কোয়ালিটি যেরকম নেবেন সেরকম আপনার দাম পড়বে।
হুম
এটা হালকা কোয়ালিটি আছে, এটা ভারী ভারী কোয়ালিটি আছে। এটার মধ্যে যদি সিঙ্গেল লাগলে সিঙ্গেলও পেয়ে যাবেন, শুধু হাতে লাগলে শুধু হাতে, শুধু পায়ের লাগলে শুধু পায়ের, শুধু গলার লাগলে গলাটাও পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
এটাও আপনার পায়ের আছে, এটা দু পায়ে পরার জন্য, এটাও মানে রাজস্থানি ফোকে চলে এই মালটা।
হুম। আচ্ছা।
এটা জার্মান সিলভার আছে, এটা তিনশো ষাট টাকা জোড়া কেনা পড়বে, এটা থ্রি সিক্সটি। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন।
হুম।
এটার মধ্যে হাতি মুখ আছে, আপনার ক্রিস্টাল লাগানো আছে, প্লেন আছে, অক্সিডাইজ আছে, জার্মান সিলভার আছে, গিলেটের মাল আছে, অনেকগুলো ভ্যারাইটি আছে। অক্সিডাইজের অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, গিলেটের ভ্যারাইটি পেয়ে যাবেন। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন পাবেন আপনি, প্রায় পনেরো থেকে সতেরো ডিজাইন পেয়ে যাবেন এই জিনিসের মধ্যে।
আচ্ছা।
এটাও এখন রাজস্থানি ফোক ডান্সে অনেক চলছে।
হুম।
এটা আপনি এরকম গাজরা পেয়ে যাবেন, এটাও এখন ডান্সে প্রচুর বিক্রি হচ্ছে।
আচ্ছা, কিরকম প্রাইস আছে এগুলো, স্টার্টিং প্রাইস?
এটা বারো টাকা পনেরো টাকা সেরকম দামের। এটা ডান্সের জন্য অনেক হচ্ছে।
হুম।
এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবে। এটার মধ্যে আপনাকে সমস্ত জুতো কভারিং করা ছিল, তো কালেকশন কভারিং করে দিয়েছি, হ্যাঁ ডান্সের কালেকশন করে দিয়েছি।
সব ডান্সিং জুয়েলারিগুলো আপনি দেখিয়েছেন আজকে। হুম
তারপরেও যদি অনেক কিছু ভ্যারাইটিস যদি মিস করে যায় তাহলে আপনি ফোন করবেন, আপনাকে গাইড করে দিতে পারবেন, ঠিক আছে।
হুম।
ডান্স জুয়েলারি ছাড়াও অনেকগুলো ভ্যারাইটি আছে, যেরকম আমাদের বিয়ের মুকুট আছে, ফ্লাওয়ার জুয়েলারি আছে, অনেকগুলো ভ্যারাইটি আছে, গোল্ডেন জুয়েলারি আছে, তারপরে বিউটি পেন্ডেন্ট ক্রাউন আছে, সব সমস্ত কিছু ভ্যারাইটি আপনি এখানে পেয়ে যাবেন।
মানে জুয়েলারির অল আইটেম পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এখানে আপনি সবকটা ভ্যারাইটিস পেয়ে যাবেন। আপনি পুরো কালেকশনটা এখানে দেখে নেবেন। মানে ফোন করলেই আপনি যতগুলো ভ্যারাইটি আছে, যত আপনার রিকোয়ারমেন্ট আছে, ওটা আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে। এই নিয়ে এখানে আপনাকে ভিডিও কমপ্লিট করছি, পরে বার আবার দেখা হবে।
Thank you.
Bye, take care.